নমস্কার বন্ধুরা, সীমা স্পাইসি বেরিকে আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ফুলকপি আর ওলকচু দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল। বন্ধুরা, শীত তো চলে এসেছে, এইরকমভাবে ফুলকপি দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল করলে দারুণ লাগে খেতে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করি। লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর যে যে বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, পাশে থাকার জন্য। এই দেখুন জল জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি আর ওলকচু আর ফুলকপিটা দিয়ে একটু জাস্ট ভাপিয়ে নেব, ফুটে উঠবে নামিয়ে দেব। এই দেখুন, আর এদিকে যে মাছগুলো নিয়ে নিয়েছি মাছটার মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মাছগুলোর মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। আর একটু সরষের তেল দিয়েছি, সেটা শেয়ার করা হয়নি। লবণ হলুদ আর একটু সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা আর একটু আদা বেটে নিচ্ছি। এই দেখুন জাস্ট ফুটে উঠেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দেবো। সরিষার তেলে রান্না করলে টেস্টটাও সুন্দর হয়। এবার মাছগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছগুলো ভেজে নেবো। আর আমি যে মশলাটা তৈরি করেছিলাম এই দেখুন তৈরি হয়ে গেছে। এবার মাছটা এক পিঠ হয়ে গেছে, ওপর পিঠটা উল্টিয়ে দেবো। চলুন বন্ধুরা মাছগুলো ভেজে নিই। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে লাগবে আর ওল কচুটাও দিয়ে দিলাম। আর একটু লবণ দিয়ে ভালো করে ফুলকপি আর ওলকচুটা ভেজে নেব। এই দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে আবারও একটু সরিষার তেল দিয়ে দেব। তেল দিয়েছি আর গোটা জিরা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচু কুচু করে রেখে দিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। আর একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে একটু লবণ দিলাম, তাহলে নরম হয়ে যাবে। টমেটো পেঁয়াজ ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই দেখুন সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার যে মশলাটা আমি বাটিতে করে রেখেছিলাম দিয়ে দিলাম। আদা, কাঁচা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা আর একটু লবণ দিয়ে দিলাম। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, মাছের কালারটা, ঝোলের কালারটা সুন্দর হবে এর জন্য।
লবণ দিয়ে দিয়েছি, চিনিও সামান্য দিয়ে দিয়েছি। এবার একটু মশলার বাটিটায় জল ছিল দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মশলাটা কষিয়ে নেব। সুন্দর করে মশলাটা কষাতে থাকবো, দেখে বুঝে বুঝতেই পারছেন সুন্দরভাবে কষে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে ফুলকপি আর ওল কচুটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। বন্ধুরা, এই টাইমে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে রাখতে হবে। এই দেখুন সুন্দর করে কষিয়ে নিয়েছি। আবার একটু দিলাম হচ্ছে জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এগুলো আমরা ঘরে তৈরি করা বা এমনি গোটা জিরা হালকা ভেজে আমি পিষে রেখে দিই ঘরের মধ্যে, আপনারা বেটেও দিতে পারেন। একটু হাফ চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার গরম জল দিলাম। যে কোনো রান্নাতে এরকমভাবে গরম জল দিলে খেতে ভালো লাগে টেস্টটা। এবার নাড়াচাড়া করে গ্যাসটা মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দেবো। এরকম ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ভালোই কচু ওল কচু আর ফুলকপি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে নেব। আবার দুই থেকে তিন মিনিট মাছগুলো দেওয়ার পরে হতে দিয়েছিলাম। এই দেখুন রুই মাছ দিয়ে ওল কচু ফুলকপি দিয়ে ঝোল আমার রেডি হয়ে গেছে। এইবার উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি ফাইনালি নামানোর পর দেখাচ্ছি বন্ধুরা, জাস্ট অসাধারণ হয় এইভাবে বানালে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। যদি আমার ফুলকপি আলু আর রুই মাছের ঝোলের রেসিপি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে বন্ধুরা অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।